গল্প কথা By Payel অরিজিনালসের আজকের গল্প ছাই থেকে জাগরণ। আজকের গল্প প্রেম,লালসা, বিশ্বাসঘাতকতা এবং চূড়ান্ত এক প্রতিশোধের গল্প। আজকের এই একদম অন্যরকম গল্পটি শুনতে আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি মানুষের জীবন থেকে উঠে আসা নিত্য নতুন স্বাদের গল্প শুনতে বা তাদের জীবনের ঘটনার কথা শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন গল্প কথা By Payel. শুরু করছি আজকের গল্প ছাই থেকে জাগরণ। অ্যালিনা ম্যাথিউজ সবসময়ই বিশ্বাস করত সত্যিকারের প্রেমে, যে প্রেম শরীরকে কাঁপিয়ে দেয়, শ্বাস বন্ধ করে দেয় এবং প্রতিটি স্পর্শে বিদ্যুৎ বইয়ে দেয়। তারপর একদিন তার সঙ্গে দেখা হলো জেসন কার্টারের। কার্টার ছিল বিপজ্জনকভাবে আকর্ষণীয়। কালো চুল, ধারালো নীল চোখ আর ঠোঁটে একটা পাপপূর্ণ হাসি। সেদিন রাতের সেই পার্টিতে অ্যালিনা প্রথমবার তার দৃষ্টি অনুভব করল। তুমি এমনভাবে নাচছ যেন তুমি সুরের সঙ্গে মিলিয়ে প্রেম করছ, কার্টার অ্যালিনার কানের কাছে ফিস ফিস করে বলল। অ্যালিনা একটু থেমে তার দিকে তাকিয়ে বলল, তুমি এমনভাবে দেখছো যেন তুমি আমার সম্বন্ধে সবকিছু জানো, সবটা জানো। জেসন কার্টার হেসে উঠল, এসো পরীক্ষা করে দেখি। সেই রাতে তারা চাঁদের আলোয় চুম্বন করেছিল, ধীরে, লোভনীয়ভাবে। এমনভাবে ঘটছিল সবকিছু যে অ্যালিনার মনে হচ্ছিল প্রত্যেকটা মুহূর্ত তীব্রভাবে আকাঙ্ক্ষিত। অ্যালিনা আগে কখনো কারো জন্য এত তীব্র আকাঙ্ক্ষা অনুভব করেনি। জেসন কার্টার তার কাছে নেশার মতো হয়ে গেল। তার স্পর্শ, তার কণ্ঠস্বর, তার সুবাস, সবকিছু যেন তাকে গ্রাস করছিল। তারপর একদিন বেড়াতে গিয়ে সেই বৃষ্টির রাতে সে নিজেকে তার হাতে তুলে দিল। জেসন কার্টার অবশ্য তাকে জিজ্ঞেস করেছিল, তুমি নিশ্চিত তো? অ্যালিনার শরীর ততক্ষণে উত্তপ্ত হয়ে উঠেছে। হ্যাঁ। সে ধীরে ধীরে সব পোশাক খুলল, যেন সে এক মূল্যবান রত্ন খুলে দেখছে। তার ঠোঁট প্রতিটি অংশ আবিষ্কার করছিল, দাবি করছিল, পুজো করার মতো। চূড়ান্ত মুহূর্তে অ্যালিনা যখন তাকে গ্রহণ করল, সেটা ছিল ভীষণ গভীর, কঠিন এবং মাদকতাময়।
শেষে সে তার কপালে চুমু খেয়ে ফিসফিস করে বলেছিল, তুমি এখন আমার। আর অ্যালিনা বিশ্বাস করেছিল। সপ্তাহখানেকের মধ্যে জেসন কার্টার তার জীবন থেকে হারিয়ে গেল, জাস্ট হারিয়ে গেল। টেক্সট বন্ধ, ফোন ধরে না। তারপর হঠাৎ একদিন আরেক পরিচিত ব্যক্তির রাতের পার্টিতে সেই জেসনকে দেখতে পেল। তার বাহুতে আজ অন্য একটি মেয়ে, তার ঠোঁট অন্য কারো কানের কাছে ফিসফিস করছে। অ্যালিনা রাগে কেঁপে উঠল। জেসন! সে পেছনে ফিরল। তার চোখ অদ্ভুতভাবে শীতল, অচেনা। ও hey Alina, how are you? প্রায় একজন স্বল্প পরিচিত লোকের মতো তার কণ্ঠস্বর। তুমি আমার সঙ্গে এরকম কেন করলে? তার গলা কাঁপছিল। জেসন একটা দীর্ঘশ্বাস ফেলল। আমি ভেবেছিলাম তুমি বুঝবে। কি বুঝবো? সে চিন্তাহীনভাবে হাসল। এটা শুধু এক রাতের মজা ছিল প্রিয়। আমি ভেবেছিলাম তুমিও তাই ভাবছ। অ্যালিনা অনুভব করল যেন কেউ তার হৃদয় চেপে ধরছে। কিন্তু তুমি বলেছিলে আমি তোমার। জেসন কাঁধ ঝাঁকাল। আর তুমি সেটা বিশ্বাস করেছিলে। সেই রাতে অ্যালিনা একদম ভেঙে পড়ল। বেশ কয়েক সপ্তাহ দুঃখে সে হারিয়ে গেছিল কোথাও যেন, তার কোনো হুঁশ ছিল না। তারপর আবার তেমনই এক বৃষ্টির রাতে আয়নার সামনে দাঁড়িয়ে তার ফোলা চোখ, ক্লান্ত কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ হয়ে সিদ্ধান্ত নিল, জেসন কার্টার তার গল্প হবে না। সে নিজেকে গড়তে শুরু করল। দারুণ ভালো নাচত সে। তার সেই নাচকেই সে হাতিয়ার করে তুলল, শানাতে শুরু করল। অ্যালিনা কঠিন পরিশ্রম করল, নিজের সমস্ত কষ্ট ঢেলে দিল প্রতিটি ধাপে। প্রতিটি স্পিন, প্রতিটি লাফ ছিল জেসনের স্মৃতির প্রতি এক একটি চপেটাঘাত। অবশেষে নিউ ইয়র্কের একটি স্বনামধন্য নাচের স্কুলে সুযোগ পেয়ে সে আর পিছনে ফিরে তাকাল না। অ্যালিনার দুর্দান্ত মনোমুগ্ধকর নাচের পারফরমেন্সে সে ধীরে ধীরে নিউ ইয়র্কে পরিচিত মুখ হয়ে উঠতে শুরু করল। তারপর একদিন এই নাচের জন্যেই সে তার জীবনে পেল ইথানকে, তার নতুন নৃত্যসঙ্গী। সুঠাম দেহ, সবুজ চোখ আর এক রহস্যময় চাহনি।
এক রাতে নাচের পরে ইথান তার দিকে তাকিয়ে বলল, তুমি এমনভাবে নাচো যেন তুমি কিছু ভুলতে চাইছ, কোনো একটা রহস্য তোমাকে ঘিরে আছে। এলিনা ফিসফিস করে বলল, হয়তো তাই। ইথান ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। এলিনা, আমি তোমাকে চিনতে চাই। একটু একটু করে এলেনা আর ইথান ঘনিষ্ঠ হতে শুরু করল। তারপর একদিন আরেক চাঁদের রাতে সেই ইথানকে নিজেকে সমর্পণ করল। কিন্তু এবার এটা ছিল ভালোবাসা, প্রতিশোধ নয়। ইথান আলিনাকে পুজো করল ধীরে ধীরে, গভীরভাবে। তুমি যা চাও আমাকে বলো, সে ফিসফিস করল। আলিনা কাঁপতে কাঁপতে বলল, তোমাকে। সেই রাতে সে আবার নিজেকে পুনরুদ্ধার করল। এর এক বছর পর আলিনা নিউ ইয়র্কের মঞ্চে দাঁড়িয়েছিল। দর্শকেরা চিৎকার করছিল, হাততালি দিচ্ছিল, আর সামনে বসে জেসন তাকে দেখছিল। এই আলিনা অন্যরকম, তার রূপান্তর হয়েছে। সে এখন ভীষণ শক্তিশালী মনের একটি মেয়ে। সে এক মুহূর্তের জন্য জেসন কার্টারের দিকে তাকালো, তারপরে মুচকি হাসল। জেসন এখন কেবল তার অতীতের একটা আবছা ছায়া। তার পাশে ইথান ছিল, প্রেমিক নয়, রক্ষাকর্তা নয়, একজন জীবনসঙ্গী। এলিনা ম্যাথিউজ জীবনে আর কখনো ভেঙে পড়বে না। এখন শুধু তার সুখের দিন, আনন্দের দিন।